যদি আপনি নিজের বাসার বারান্দা বা উঠানে রসুন চাষ করতে পারেন, তাও আবার একদম সহজে, কেমন হতো? ভাবছেন রসুন চাষ তো অনেক কষ্টসাধ্য কাজ। না ভাই, একদম ভুল ভাবছেন। আজকে আপনাকে এমন একটা পদ্ধতি বলবো যেটা জাপান ও চীনের অনেক শহুরে পরিবার ব্যবহার করে আর একেবারে নিজের ঘরেই পেয়ে যায় টাটকা বিশুদ্ধ কেমিক্যাল মুক্ত রসুন। রসুন চাষের জন্য বিশাল কোনো জায়গার দরকার হয় না। আপনার ছাদে, বারান্দায় বা এমনকি জানালার ধারে একটা ছোট টব হলেই চলবে। প্রথমে বাজার থেকে কিনে আনুন সাধারণ রসুন। এক একটা কোয়া আলাদা করে নিন। এই কোয়াগুলোর নিচের দিকটা যেখান থেকে শেকড় গজায় যেন নিচে থাকে, এমনভাবে বসান মাটিতে। মাটি কেমন হবে? খুব সহজ। 2 ভাগ বেলে দোআঁশ মাটি, 1 ভাগ জৈব সার আর সামান্য বালি মিশিয়ে নিলেই একদম পারফেক্ট মাটি তৈরি হয়ে যাবে রসুনের জন্য। এবার সেই মাটিতে রসুনের কোয়াগুলো একটা একটা করে 1 ইঞ্চি গভীর করে পুঁতে দিন আর উপরে একটু পানি দিয়ে রাখুন। 3-4 দিনের মধ্যে দেখবেন ছোট্ট সবুজ অঙ্কুর গজাতে শুরু করেছে। 10-15 দিনের মধ্যে গাছ কিছুটা বড় হবে আর তখন থেকে আপনি চাইলে সেই রসুন পাতা কেটে রান্নায় ব্যবহার করতে পারবেন। এটা একদম ফ্রেশ ও ভীষণ সুস্বাদু। যে কোনো ভর্তা বা সবজিতে দিলে খাবারের স্বাদই পাল্টে যাবে। আর পুরো রসুন ফলতে সময় লাগে প্রায় 3 থেকে 4 মাস। গাছ হলদে হয়ে ঝিমিয়ে পড়তে শুরু করলে বুঝবেন রসুন পাকার সময় হয়েছে। তখন পুরো গাছটা টেনে তুলে নিন আর একটু রোদে শুকিয়ে রাখলেই হয়ে গেল আপনার নিজের হাতে উৎপাদিত খাঁটি দেশি রসুন। এইভাবে রসুন চাষ করলে একদিকে যেমন আপনি পান ভেজালমুক্ত খাবার, অন্যদিকে ঘরের ছোট্ট জায়গাটা হয়ে যায় একরকম উপকারী গার্ডেন। এটা শুধু রসুন চাষ না, এটা একটা মনের শান্তি, নিজের হাতে কিছু তৈরি করার আনন্দ। আর এর একটা দারুণ ব্যাপার, রসুন শুধু রান্নায় না, শরীরের জন্য ভীষণ উপকারী। এতে থাকে অ্যালিসিন নামের এক প্রাকৃতিক উপাদান, যেটা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগ প্রতিরোধ করে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ঘরেই যদি আপনি এই স্বাস্থ্যকর রসুন চাষ করতে পারেন, তাহলে ওষুধ নয়, প্রতিদিনের খাবারই হবে আপনার সবচেয়ে বড় সুরক্ষা। বাংলাদেশে এখন শহরের মানুষজনও বারান্দায় টব বাগান করছে, ছাদে ফল ফুল লাগাচ্ছে। এই রসুন চাষের পদ্ধতিটা তাদের জন্য একদম সহজ এবং লাভজনক একটা আইডিয়া। তাই দেরি না করে আজই একটা টব নিন, রসুন লাগান আর কয়েক মাস পর আপনি নিজেই খাবেন নিজের ফলানো খাঁটি সুগন্ধি ঘ্রাণে ভরপুর রসুন। টাকা বাঁচলো, স্বাদ বাড়লো আর স্বাস্থ্যও থাকলো হাতে গড়া নিজের বাগানের।